চলাচলের রাস্তায় এমনিতেও বসা নিষেধ, হাদিসে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুম ওয়াল জুলুসা আলা তুরুকাত, বিশুদ্ধ হাদিস, যে তোমরা রাস্তায় বসা থেকে বিরত থাকো। তো সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাঝে মাঝে আমাদের অবস্থা এমন হয় যে আমাদের জন্য এই ছাড়া বিকল্প কোনো জায়গা আর থাকে না, আমাদের রাস্তার পাশে বসতেই হবে। আমাদের নিজেদের মধ্যে পরস্পর কথা বলার জন্য প্রয়োজনীয়, ওই ক্ষেত্রে আমরা অনেক সময় রাস্তার পাশে আমাদের বসতেই হয়। মা লানা বুদ্ধ, এছাড়া আমাদের আর কোনো উপায় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি রাস্তাতেই বসতে হয় রাস্তার পাশে, তাহলে রাস্তার হক আদায় করবে। ফাআতু তরিকা হাক্কাহু, রাস্তাকে তার হক আদায় করবে। তো সাহাবীরা জিজ্ঞেস করছে যে রাস্তার হক কি? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিছে, এক নম্বর হলো গদ্দুল বাসার, চোখ নামিয়ে রাখা। রাস্তায় মানুষ তো চলাফেরা করতেছে, তো সেখানে তো নারীও চলাফেরা করবে, এই জন্য চোখ নামিয়ে রাখা, ভিন নারীর দিকে না তাকানো। কাফুল আদা, দুই নম্বর হলো নবীজি বললেন কাফুল, আপনি বসেন, আপনি ওরে চাচা আপনি বসেন, আপনি বুঝতেন পারতেন, মুরব্বী মানুষ আপনি। কাফুল আদা। দ্বিতীয় হলো কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। রাস্তার মধ্যে বাদামের সিলকা, কলার সিলকা, আলপিন, এ জাতীয় যে কোনো কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। তিন নাম্বার হলো রদ্দুস সালাম, কেউ সালাম দিলে জবাব দেওয়া। তিন নাম্বার হলো আমরুন বিল মারুফ, একে অপরকে নেক কাজের আদেশ করা। দুই নাম্বার হলো ওয়া নাহিয়ুন আনিল মুনকার, গুনাহের কাছ থেকে নিষেধ। এইগুলো হলো রাস্তার হক। অর্থাৎ যদি বসতেই হয় এই পাঁচটি জিনিসের দিকে নজর রাখবে। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য ছিল এইটাই, মানুষের চলাচলের রাস্তায় বসতে নাই, একান্ত অপারগ হলে সেটা ভিন্ন কথা।